কেন্দ্রের কাছে রাজ্যের পাওনা আদায় করতে ফের দিল্লির দরবারে মুখ্যমন্ত্রী। প্রধানমন্ত্রীর কাছে বৈঠকের জন্য সময় চাইলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রধানমন্ত্রী সচিবালয় সবুজ সংকেত দিলে আগামী মঙ্গলবারই দিল্লিতে মুখোমুখি মমতা মোদী বৈঠক বসতে পারে। রাজ্যের বকেয়া অর্থ আদায়ে ফের দিল্লিমুখী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সব ঠিকঠাক থাকলে পরের সপ্তাহেই দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে মুখ্যমন্ত্রীর মুখোমুখি বৈঠক হওয়ার সম্ভাবনা প্রবল। আবাস, সড়ক, 100 দিনের কাজ সহ একাধিক কেন্দ্রীয় প্রকল্পের টাকা পাওনা। মুখ্যমন্ত্রীর দাবি, বকেয়া অর্থের পরিমাণ 1,75,000 কোটি টাকা। বকেয়া টাকা আদায়ে ফের প্রধানমন্ত্রীর দ্বারস্থ হতে চলেছেন মুখ্যমন্ত্রী। 10ই জুন মঙ্গলবার প্রধানমন্ত্রীর সময় চেয়েছেন মমতা। কোন খাতে কত পাওনা বিস্তারিত তথ্য নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ চান মুখ্যমন্ত্রী। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীর সচিবালয় থেকে প্রধানমন্ত্রীর সচিবালয়ে চিঠি গিয়েছে। প্রধানমন্ত্রী সম্মতি দিলেই মোদী মমতা মুখোমুখি বৈঠক হবে দিল্লিতে। সেক্ষেত্রে 9 জুন সোমবার দিল্লির উদ্দেশ্যে রওনা দেবেন মুখ্যমন্ত্রী। এর আগে বহুবার কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে সুর চড়িয়েছেন মুখ্যমন্ত্রী। বারবার রাজ্য রাজনীতির কেন্দ্রে উঠে এসেছে রাজ্যের টাকা আটকে রাখার অভিযোগ। 2024 সালে লোকসভা নির্বাচনে তৃণমূল হাতিয়ার করেছিল কেন্দ্রীয় বঞ্চনাকেই। কদিন আগে উত্তরবঙ্গে এসে মোদীর আক্রমণের কড়া জবাব দিয়েছিলেন মুখ্যমন্ত্রী।
अब रास्ता का बात कहा, 4 साल से रास्ता का पैसा दिया? हमारा इधर से जीएसटी लेके जाता है, घर ठीक से नहीं बना, आप पैसा दिया 4 साल? 100 दिन का काम का पैसा दिया? नहीं दिया। कौन मुख से आप बात करते हैं?
2023 সালের সেপ্টেম্বরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে 50 লক্ষ চিঠি নিয়ে কেন্দ্রের টাকা আদায় দিল্লি অভিযান করেছিলেন তৃণমূল সাংসদরা। তৎকালীন কেন্দ্রীয় গ্রামোন্নয়ন প্রতিমন্ত্রী নিরঞ্জন জ্যোতির দপ্তরে বাইরে থেকে পুলিশ তৃণমূল সাংসদকে সরিয়ে দেয়। দিল্লি অভিযান থেকে ফিরে এসে রাজভবনের বাইরে কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে ধর্নাও বসে অভিষেক। কত টাকা কেন্দ্র রাজ্যকে দিয়েছে বহুবার তা নিয়ে শ্বেতপত্র প্রকাশের দাবি তুলেছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক।
আমি একবার বলিনি, দুবার বলিনি, 1000 বার বলেছি। শ্বেতপত্রটা প্রকাশ করুক না। 2021, 22, 22, 23, 23, 24 তিনটে অর্থবর্ষে 10 পয়সা দিয়েছে, যদি প্রমাণ করতে পারে।
2021 সাল থেকে 4 বছরে চারবার প্রধানমন্ত্রীর সঙ্গে এই নিয়ে বৈঠক করেছেন মুখ্যমন্ত্রী। একাধিকবার মোদীকেও চিঠি দিয়েছেন মমতা, যেখানে মুখ্যমন্ত্রী অভিযোগ করেন অন্যায়ভাবে রাজ্যকে টাকা দেওয়া হচ্ছে না।
এই বারবার নাটকগুলো করেন মুখ্যমন্ত্রী, বারবার দিল্লি যাওয়া, কোটি কোটি টাকা খরচা করা, আপনার প্রাইভেট চার্টার্ড প্লেন, তার সাথে আপনার পুরো যে বাহিনী যায়, কিন্তু আসল ক্ষতিগ্রস্ত হচ্ছে বাংলার মানুষ।
এই মুহূর্তে 9 তারিখ মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন বলে আমাদের কাছে কোনো খবর নেই। এই নিয়ে কোনো মন্তব্য করছি না।
বছর খুললেই 26-এর বিধানসভা নির্বাচন। কেন্দ্রের কাছে রাজ্যের পাওনা টাকা নিয়ে ফের রাজনৈতিক চাপানুতর তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল। তার আগে মুখ্যমন্ত্রী ও প্রধানমন্ত্রীর বৈঠকে কি বেরোবে সমাধান সূত্র?
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে সরাসরি দেখা করে এ বিষয়ে তার বক্তব্য রাখতে চান মুখ্যমন্ত্রী। সেই কারণে আগামী সপ্তাহে মঙ্গলবার সময় চেয়েছেন তিনি। প্রধানমন্ত্রীর দপ্তর থেকে সময় পেলে সোমবারই দিল্লির উদ্দেশ্যে উড়ে যাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ক্যামেরায় নবীনের সাথে সুতপা সেন, NKTV Bangla.